সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিক করতে প্রস্তুত ভারত। উভয় দেশের সম্পর্কের জলঘোলা করতে যখন ব্যস্ত একটি মহল, ঠিক এমন সময় দেরি না করে বাংলাদেশে পা রাখলেন ভারতের পররাষ্ট্র সচিব। বৈঠক করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। জানালেন, দুদেশের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে, সেই মেঘটি দূর করতে হবে। বাংলাদেশও ভারতের সাথে ঐক্যমত্যে পৌঁছান। পাশাপাশি ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য দেওয়া যে সরকার পছন্দ করছে না, সেটা হাসিনাকে জানাতে বলা হয়েছে। এছাড়া দিল্লিতে শেখ হাসিনার অবস্থান নিয়েও কথা হয় উভয় দেশের। এদিকে ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, একটি মহল এ দুদেশের সম্পর্ক ভাঙতে চেষ্টা চালাচ্ছে। অপপ্রচারের বিষয়ে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, বাংলাদেশের সম্পর্কে যে অপপ্রচার হচ্ছে সে বিষয়ে ভারত সরকার দায়ী নয়, এটি বিভিন্ন সংগঠনের কাজ। সেই সাথে বাংলাদেশিদের জন্য ভারত ভিসা বাড়ানোর উদ্যোগ নেবে বলেও জানিয়েছে ভারত।
I emphasized that India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational.
এমনকি উভয় দেশের সম্পর্ক এবং অবকাঠামো নির্মাণ কোনোভাবেই যেন বাধাগ্রস্ত না হয় সে বিষয়টিও উভয় দেশ আলোচনা করেছে। এদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক জোড়া লাগলে হাসিনার বহু পরিকল্পনা ভেস্তে যাবে বলে মনে করছেন অনেকেই।